নমস্কার বন্ধুরা, এবি নিউজে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছে আমি অভিজিৎ। আপনারা দেখছেন এবি নিউজ। আমাদের এবি নিউজ ফেসবুক পেজে আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের এই এবি নিউজ ইউটিউবে চলছে। আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটনে ক্লিক করবেন। এবং যদি আমাদের এই সংবাদ যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে আরো ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ। চোখ রাখুন এবি নিউজে।
নমস্কার, আমি শৈলেশ দাস, বৃহত্তর শনবিল অঞ্চলের কল্যাণপুর সার্বজনীন দুর্গাপূজার কমিটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এই দুর্গাপুজো শনবিলের পূর্ব প্রান্তে কল্যাণপুর গ্রামে অবস্থিত। আজকে শুনে এসেছি আমি অনেকদিন ধরে পূজাটা চলছে, তবে অ্যাপ্রক্সিমেটলি সেভেন্টি সিক্স ইয়ার এই বছরে পূর্ণ হয়েছে আমি যতটুকু জানতে পেরেছি গ্রামের মহিমুদ্দিনের কাছ থেকে। তো আমরা মানে আমাদের গ্রামের ছেলেরা যে গত বিগত তিন বছর ধরে আমরা এই ধরনের পুজো নিয়ে একটু এগিয়েছি। প্রথমে আমরা এই ধরনের সঙ্গে রিলেটেড ছিলাম না, গ্রামের মহিমুদ্দিন সবাই মিলে করতো। আজকে বিগত তিন বছর ধরে আমরা করে এসেছি। তো এবারও আমরা একটা নতুন থিম নিয়ে এসেছি। এই অঞ্চলের বা যে কোনো যে যেখানে থাকুক না কেন সবাইকে আমাদের পুজোতে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের পুজোর যে নিয়ম নীতিগুলো সবগুলো আমরা সাংস্কৃতিকভাবে বিগত দুই বছর ধরে করে এসেছি, এবারও করবো। আমরা সবকিছু কালচারাল কালচারাল ভাবে করছি। এখানে অনেক ধরনের প্রোগ্রামও হয় যেগুলো কালচারাল রিলেটেড, মানে সবকিছুই ডিজে টিজে কিছু হয় না আমাদের এখানে, মানে সাংস্কৃতিকভাবে অনুষ্ঠানগুলো হয়। তো এবারও আমরা যতটুকু সাধ্যমতো করেছি। এবার পুজোর বাজেট নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো সবাইকে আমাদের পুজোতে আসার জন্য আমন্ত্রণ করছি, সবাই আসবেন, একটা থিম আছে সেটা দেখে যাবেন। তো আমরা বিগত দু বছর ধরে পূজাটা চালিয়ে এসেছি, তো এবারও আমরা পূজাটা করছি। তবে এবারের পূজাতে আমাদের অনেক বিশেষ কিছু রয়েছে যেটা আপনারা আসার পর দেখতে পারবেন। এখন আমরা পুরো মতো তুলে ধরতে পারছি না বা এতটা সময় নেই, তবে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে এই পুজোর প্যান্ডেলের সঙ্গে শনবিলের ভিউটাও রয়েছে। এখানেও আমরা একটা ডেকোরেট করার ব্যবস্থা করছি বা কাজ চলছে আমাদের। তো সবটা আমাদের দেখানো সম্ভব নয়, আপনারা আসবেন, দেখবেন, আনন্দ উপভোগ করবেন, এটা আমাদের তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা এবারে পুজোটা একটু দেরিতে প্ল্যান করার জন্য আমাদের অ্যাকচুয়ালি অনেক প্রবলেম হয়েছিল ডেকোরেটার্সের জন্য। অনেক জায়গাতে আমরা ডেকোরেটার্স খুঁজেছি যেটা পাইনি, কিন্তু আলটিমেটলি আমাদের এই গ্রামের ছেলে সুদীপ দাস, উনি আমাদেরকে, আমরা রাত্রেবেলা ওনার ঘরে গিয়েছি, ওনাকে রিকোয়েস্ট করার পরে উনি আমাদের কথা রেখেছেন। তো আমি সবাইকে এটাই বলতে চাই, মানে দর্শকের মাধ্যমে বা আমাদের কমিটির পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদের রিকোয়েস্টটা রেখেছে বা উনি যে কাজ করছে তাতে আমরা অনেক সন্তুষ্ট হয়েছি। আপনারাও সেই ওনার কাজটা কিরকম হয়েছে আসবেন, দেখবেন বা একটা কমেন্ট করবেন ওনার ব্যাপারে। উনি লাস্ট মুহূর্তে আমাদের কথা রেখেছেন, যেটা সময় যে অনেক ডেকোরেটার্সের কাছে আমরা গিয়েছি কিন্তু কেউ এই প্যান্ডেলটা নিবে বলে স্বীকার করেনি, মানে টাকার তো কথাই নেই। প্রথমে ডিজাইনটা দেখেই সবাই মানা করে দিয়েছে যে আমরা এই দিনের মধ্যে কমপ্লিট করতে পারবো না। তো উনি আমাদের গ্রামের হিসাবে একটু সাহস করে নিয়েছেন। আমরা ওনাকে বলেছিলাম যে যদি সিক্সটি পার্সেন্ট হয় তাহলে চলবে, কিন্তু আমরা যে কাজ চলছে দেখে আসছি এটা হান্ড্রেড পার্সেন্টের উপরে হবে।
তো ওনাকে আমাদের পক্ষ থেকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার, নীতিশ চক্রবর্তী। আমরা অঞ্চল শনবিল এলাকার বৃহত্তর গ্রাম কল্যাণপুর, এই গ্রামের ছিয়াত্তর বছর পূর্তি উপলক্ষে এবারের প্যান্ডেলের সৌন্দর্য অনেকটাই রয়েছে। যারা দর্শনার্থী আসবেন এই প্যান্ডেলের সৌন্দর্য উপভোগ করে যাবেন এবং প্যান্ডেলের সঙ্গে আছে আমার ঐতিহ্যবাহী শনবিল, বৃহত্তর শনবিলের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন এই প্যান্ডেলের সঙ্গে। তো সবাই দর্শনার্থীদের কাছে অনুরোধ রইল, আমাদের পুজো প্যান্ডেলে এসে দুর্গা মার শরণা অমৃত পান করে যাবেন আর শনবিলেরও ঐতিহ্যবাহী সৌন্দর্য মনোরম দৃশ্য উপভোগ করে যাবেন। নমস্কার।